আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে ১-০ গোলে জিতে শিরোপা উঁচিয়ে ধরল আরও একবার। আর এর সাথে আর্জেন্টিনা আরও একবার পেল চ্যাম্পিয়নদের স্বাদ। দলটির জন্য চ্যাম্পিয়ন হওয়া যেন ডাল ভাতে পরিণত হয়েছে। ২০২১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ৪ বছরে মেজর ট্রফি জিতেছে ৩ বার। এর মধ্যে বিশ্বকাপ একবার, ল্যাটিন আমেরিকা বা কোপা আমেরিকার ট্রফি দুইবার। অথচ এই আর্জেন্টিনা কি ট্রফি খরা কাটাতে হয়েছে ২৮টা বসন্ত। আর্জেন্টিনার এই দুর্গ জয় করতে অনেকটা কাঠখড় পোড়াতে হয়েছে, গোলের দেখা পেতে অপেক্ষা করতে হয়েছে ১১৪ মিনিট পর্যন্ত। ম্যাচে একটিমাত্র গোল করেন দলের আরেক কাণ্ডারি lautaro martinez, হয়েছেন ম্যাচ সেরা প্লেয়ার, পেয়েছেন গোল্ডেন বুট। এ নিয়ে আর্জেন্টিনা কোপা আমেরিকা শিরোপা জিতেছে ১৬ বার, যার মাধ্যমে সর্বোচ্চ বার ট্রফি উঁচিয়ে ধরছে আলবি সিলেস্তারা। বিদায় নিয়েছে জিরো হিটার্স খ্যাত আরেক লেজেন্ড আনহেল ডিমারিয়া। কেরিয়ার শেষের ম্যাচটি শিরোপা উঁচিয়ে রাঙিয়েছে নিজের মতো করে। ম্যাচে মেসির ইনজুরি সহ ঘটেছে অনেক কিছু, তবে বিশেষ মুহূর্তে আসতেই সবাই ভুলে গেল পিছনের ঘটনা। আমেরিকার মিয়ামি থেকে আর্জেন্টিনার বুয়েনস আয়ার্স, বাংলাদেশের ঢাকা সহ সবাই আকাশি নীলদের স্লোগানে দিশেহারা। অতিরিক্ত দর্শকদের চাপে ম্যাচটি শুরু হতে দেরি হয়েছে দেড় ঘন্টার মতো। columbia দর্শকদের ক্রেজিনেসটা ছিল চোখে পড়ার মতো। মাঠেও columbia প্লেয়ারদের শারীরিক শক্তি প্রদর্শন দেখা যায়। মেজর ইনজুরিতে পড়েন দলের সেরা খেলোয়াড় এলএম10। টানা ২৮ ম্যাচ অপরাজিত কলম্বিয়াকে হারতে হলো সেই আর্জেন্টিনা। আর ইনজুরি পেয়ে কান্নাজড়িত মেসি ম্যাচ শেষে হাসলেন বিজয়ের হাসি।